মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের প্রদ্যুৎস্মৃতি ভবনে অনুষ্ঠিত হল ব্লক এবং গ্রাম পঞ্চায়েত স্তরে বিভিন্ন প্রকল্প নিয়ে রিভিউ মিটিং। পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যেকটি পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের সদস্য দায়িত্বে থাকা আধিকারিক এবং প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি ও বিধায়ক, সাংসদ এবং রাজ্যের মন্ত্রীরা বৈঠকে বসেন। পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, জল সম্পদ বিভাগের মন্ত্রী মানস ভুঁইয়া, পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী শিউলি সাহা, মন্ত্রী বেচারাম মান্না, সাংসদ জুন মালিয়া সহ মেদিনীপুরের বিধায়কগণ উপস্থিত ছিলেন এই বৈঠকে। পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার এদিন কি বললেন আপনাদের সামনে তুলে ধরছি।
আমাদের দেখুন, পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মাধ্যমে বহু প্রকল্প রূপায়িত হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের কল্যাণে অনেক রকম প্রকল্পের সূচনা করেন এবং নিজে জানেন আপনারা, জেলায় জেলায় ঘুরে নিরীক্ষণ করেন তা 100% রূপায়িত হচ্ছে। আমরা বিভিন্ন দপ্তরের তার কিছু কিছু অংশ আমরা রূপায়িত করি। গ্রাম অঞ্চলে বহু প্রকল্প আমাদের মাধ্যমে রূপায়িত হয়। আমাদের মাধ্যমে আমরা কারা? আমরা যেমন রাজ্য স্তরে আমাদের দপ্তর আছে, আমাদের তিনজন মন্ত্রী আছি আমরা, আমাদের সচিব আছেন, বহু বরিষ্ঠ সচিবরা আছেন এবং আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েত, যা আমাদের পশ্চিম মেদিনীপুরে আপনারা জানেন একটা বিরাট কর্মযজ্ঞ তারা সামলান। তো তাদের কাজের অগ্রগতি রাজ্যের বিভিন্ন জেলার সঙ্গে তুলনামূলকভাবে এবং এককভাবেও কোথায় কোথায় ভালো এগিয়ে রয়েছেন। পশ্চিম মেদিনীপুর জেলা হিসেবে প্রায় সর্বত্রই ভালো কাজ করছেন, কিন্তু কিছু কিছু জায়গায় কোনো কোনো প্রকল্পে একটু পিছিয়ে আছে, সেগুলো যাতে নজর দেওয়া হয়। কোনো যদি অসুবিধে থাকে, বিশেষ অসুবিধে একটা হয়তো কোনো এলাকায় বা কয়েকটি অঞ্চলে হচ্ছে, সেগুলো কি, সেখানে যদি আমরা কোনোভাবে সহায়তা করতে পারি। শুধু ত্রিস্তরীয় পঞ্চায়েত নয়, রাজ্য স্তর থেকে একেবারে গ্রাম পঞ্চায়েত অবধি আমরা সবাই একসঙ্গে কাজ করি। এবং এখানে দেখুন সব জনপ্রতিনিধিরা ছিলেন, আমাদের এখানকার জেলার দুই মাননীয় মন্ত্রী, আমাদের সব থেকে আমাদের সকলের যে বয়োজ্যেষ্ঠ এবং সব থেকে অভিজ্ঞ ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রিসভার সদস্য, আমার ভগ্নী শ্রীমতী শিউলি সাহা, তিনি আমাদের এই জেলারই আমাদের গ্রামোন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী। তো আমরা সবাই এখানে ছিলাম, সব ত্রিস্তরীয় পঞ্চায়েতের সব পদাধিকারীরা ছিলেন। তারা বিভিন্ন মন্তব্য করেছেন, তাদের পরামর্শ দিয়েছেন কিভাবে আরো আমরা গতি বাড়াতে পারি এখানের উন্নয়নমূলক কাজে, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। এইটাই ছিল আজকের উদ্দেশ্য, যে একেবারে গ্রাম পঞ্চায়েত স্তরে যারা আমার সহকর্মীরা কাজ করছেন তারা যাতে বুঝতে পারেন যে রাজ্যের সবাইও কিন্তু আমাদের সঙ্গে আছে। এই নয় যে আমরা বিচ্ছিন্নভাবে একটা প্রত্যন্ত জায়গায় আলাদাভাবে কাজ করছি। যেমন তাদের অসুবিধে হলে তারা সরকারি প্রশাসনের মাধ্যমে ডিএম অব্দি আসতে পারেন বা পঞ্চায়েত সমিতির মাধ্যমে বা জেলা পরিষদের মাধ্যমে সহায়তা পেতে পারেন। সেরকম রাজ্য স্তর থেকেও অনেক জিনিস আছে যেখানে তাদের কোনো বাধা বা রকম যদি অসুবিধে হয় সেখানে আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করছি। এটা হচ্ছে আমাদের আজকের মূল উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই জেলায় যত আমাদের জনপ্রতিনিধিরা রয়েছে বিভিন্ন স্তরে, এমপির থেকে দেখেছেন আমাদের এমপি ম্যাডাম এসছেন, আর একজন আসতে পারেননি, কিন্তু আমাদের তিনজন বাদ দিয়ে সব এমএলএরা ছিলেন। তো এই এনাদেরও মতামত কি, পরামর্শ কি, এনারা সকলেই অভিজ্ঞ, নিজের এলাকার সম্বন্ধে সব থেকে বেশি যোগাযোগ আছে, জানেন ওনারা অসুবিধাগুলো কি, চাহিদা কি, এগুলো সম্বন্ধেও পরামর্শ দেন। সেই জন্য এই ধরনের মিটিং এ আমরা অনেক বেশি জানতে পারি এবং আমার ধারণা যে যারা অ্যাকচুয়ালি এগুলো রূপায়িত করেন, কাজগুলো করেন, তাদের মনে একটা আস্থা জন্মায় যে অসুবিধে হলে আমরা সবসময় এখান থেকে সহায়তা পাবো।